ছুটির দিন হলেই জমানো কাজ আর ঘোরাফেরা সব একসাথে করে নিয়ে বের হয়ে যাই আমরা। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম আমি যমুনা ফিউচার পার্কে। এখন এই যে পার্কিংয়ে চলে যাচ্ছি, প্রথমেই আগে এখানে পার্কিং করে তারপরে আমরা উপরে চলে যাব। যেহেতু ছুটির দিনের জন্য অনেকদিন অপেক্ষা করতে হয়, সপ্তাহের অনেক কিছুই গুছানো থাকে না, সেগুলা রুটিন করে রেখে দিতে হয় যে ছুটির দিন পেলে সেগুলো একসাথে করব। পাশাপাশি একটু ঘোরাফেরা, খাওয়া দাওয়া সব তো একসাথেই থাকে। যেহেতু আমাদের দুই দিন হচ্ছে ছুটি, তো সেই ক্ষেত্রে দেখা যায় যে এই কাজগুলো সব জমিয়ে রাখা হয়। আর মাসেরও কিছু কাজ থাকে মান্থলি, সেগুলোও দেখা যায় যে এই ছুটির দিনের অপেক্ষায় বসে থাকতে হয়। তো আজকে চলে গিয়েছিলাম যমুনাতে, যেহেতু কিছু ওখানে গ্রোসারির কাজও ছিল। আর এখন যেহেতু গুলশানের সবগুলা নেই, তো সেখানে ডিসিসি মার্কেট আছে, তো ডিসিসি মার্কেটেই প্রথমে চলে গিয়েছিলাম, যেহেতু কিছু লিস্ট ছিল আমাদের কেনাকাটার। বিশেষ করে কসমেটিক্সগুলোও আমার এখান থেকে কেনা হয়, কিছু খাবারের আইটেমও আছে যেগুলো একটু ইউনিক, সব জায়গায় পাওয়া যায় না। আগে তো গুলশান ডিসিসি মার্কেট থেকেই কেনা হতো, এখন যেহেতু ওইখানে মার্কেটটা নাই, তো সেক্ষেত্রে দেখা যায় যে যমুনাতেই চলে যাই, একসাথে অনেক কিছু পাওয়া যায়। তো দেখা যায় এখান থেকেই কেনাকাটা করা হয়ে যায়। ডিসিসি মার্কেটের কাজ শেষ করে এখন চলে আসলাম এই সোপটা নেওয়ার জন্য। যতবারই যমুনাতে যাই ততবারই ঘুরে ঘুরে এই শপটা বের করে এখান থেকে এই সোপটা নিয়ে নিই। আমার খুব পছন্দের এই সোপ, এটা আমি সবসময় ইউজ করি। দেখা যায় যে ফেস ওয়াশ ছাড়া এই সোপ দিয়ে যদি ফেসটা ওয়াশ করি সেক্ষেত্রে খুব ভালো একটা ফিল হয় আর কি, আমার কাছে ভালো লাগে। তো এই যে ঘুরে ঘুরে দেখছিলাম, অন্যান্য প্রোডাক্টও আমি এখানে ইউজ করেছি, কিন্তু আমার কাছে এই সাবানটাই বেস্ট লেগেছে। আপনারাও যদি কেউ ইউজ করে থাকেন আমাকে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন, তাহলে আমিও বুঝবো যে আমার মতো কারা কারা এরকম ভালো পজিটিভ রিভিউ দিচ্ছেন। আর এই যে দেখেন এই কিউট লিপ জেলগুলা আমার দেখে খুবই ভালো লাগছিল। তো এই যে এই কাজটা সব শেষ করে তারপরে চলে আসলাম খাওয়া দাওয়া করতে। একটু ঘোরাঘুরি করলেই তো খাওয়া দাওয়ার জন্য আমি অস্থির হয়ে যাই। আর যেখানে যেই সুন্দর সুন্দর রেস্টুরেন্ট বের করে আমার এই যে বিভিন্ন ধরনের খাবার ট্রাই করতে কিন্তু খুবই ভালো লাগে। তো চেক করে অলরেডি আমরা খাবার অর্ডার দিয়ে দিয়েছি। আর এই যে দেখেন আমাদের খাবারও চলে এসেছে। আজকে আমরা অর্ডার দিয়েছিলাম এখানে ছোলা বাটোরা। যেহেতু এই ইন্ডিয়ান শপগুলাতে এই খাবারগুলাই খুব ভালো লাগে, ধোসা, ছোলা বাটোরা। আর এই যে দেখেন এইখানে আমি একটা বিরিয়ানি অর্ডার করেছি, আর এই বিরিয়ানিটা দেখতে কতটা ইয়াম্মি মাশাআল্লাহ। আমার তো দেখেই তখনই খুব লোভ হচ্ছিল খাওয়ার জন্য, আমি তো হামহাম করে খেয়ে ফেলেছিলাম, আর এখন দেখেও খুব লোভ হচ্ছে। আবার গেলে আমি এই সেম বিরিয়ানিটা আবার খাবো। আমার কাছে টেস্টটা খুবই ভালো লেগেছিল, হান্ডি বিরিয়ানি নাম ছিল এটার। আর এইদিকে ছোলা বাটোরাটাও খুব টেস্টি ছিল, যেহেতু এখানে সাথে আচার দেওয়া ছিল। আমার কাছে আচার দিয়ে তারপরে এই ছানা ডাল দিয়ে খেতে খুবই ভালো লাগে। এর ভিডিওটা এ পর্যন্তই ছিল। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।